নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁঠাল বীজের এক দুর্দান্ত রেসিপি। কাঁঠাল বীজ দিয়ে যে এত দারুণ রেসিপি বানানো যায় তা না বানালে বোঝাই যাবে না, এটা দারুণ হয় খেতে। এই কাঁঠাল বীজের রেসিপি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা চলুন শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এই রেসিপি বানানোর জন্য পরিমাণ মতন কাঁঠাল দানা এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন কিভাবে কেটে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে। এবার গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়ায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। সাদা তেল বা সরিষার তেল দুটোতেই রান্না করা যেতে পারে। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার কেটে রাখা কাঁঠাল দানাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি অল্প একটু লবণ, আর দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার লবণ ও হলুদ দিয়ে কাঁঠাল দানাগুলোকে ভেজে নিতে হবে। কাঁঠাল দানার বিভিন্ন রকম রেসিপি আমরা খেয়ে থাকি, তবে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। কিছুক্ষণ কাঁঠাল দানা ভেজে নিলে কী হবে, কাঁঠাল দানাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কাঁঠাল দানা যেহেতু দেরি হয় সিদ্ধ হতে, ভেজে নিলে কাঁঠাল দানার স্বাদটাও ভালো হবে এবং তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আগের থেকে কতটা সুন্দর হয়েছে ভাজার পরে তা দেখেই বোঝা যাচ্ছে। এবার ওই তেলের মধ্যে এখানে কিছু আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে আলুটাকেও ভেজে নেবো। এই সময় আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় কাঁঠাল দানা থাকে। কাঁঠাল দানার বিভিন্ন রকমের রেসিপি আমরা খেয়ে থাকি, তবে এই রেসিপিটা সত্যিই সুন্দর হয় খেতে। রুটি, পরোটা, ভাত প্রত্যেকের সাথেই ভালো লাগবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুটাকেও কিছুক্ষণ এইভাবে ভেজে নিয়েছি, একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। কাঁঠাল দানা সত্যি সুন্দর হয় খেতে, তবে বিভিন্ন রকম রেসিপির মধ্যে এই রেসিপিটাও খুবই সুন্দর। আমি বাড়িতে বানিয়েছি, তারপরে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাড়ির প্রত্যেকেরই খুব পছন্দ হবে। পেঁয়াজটাকেও হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখুন আগের থেকে প্রায় অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি, দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনের পেস্টটাকেও কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। কাঁঠাল দানার আরও রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ভালোভাবে আদা রসুন ও পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা আগের থেকে অনেকটাই চলে গিয়েছে। আবার কিছুক্ষণ একটু এইভাবে নেড়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলা দেবো, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য জল দিলাম। দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আবার একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নাতে মশলা একটু ভালোভাবে কষালে কী হয়, রান্নার স্বাদটা ভালো হয়। ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। মশলা থেকে একটু তেল ছেড়ে এসেছে। এবারে ভেজে রাখা কাঁঠালের দানাগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকেও। এবারে মশলার সঙ্গে আলু ও কাঁঠাল দানাটাকে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা এতটা দেখতে সুন্দর হয়, তার থেকেও দুর্দান্ত হয় খেতে। এই রেসিপি বানালে আর কিছুরই প্রয়োজন হবে না। ভালোভাবে সব কিছু কাঁঠাল দানার আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে কষিয়ে নিলে তরকারিটা খেতে ভালো লাগবে। মোটামুটি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। কাঁঠাল দানা যেহেতু জল টানে তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এটা আমি একদম ঝোল রাখবো না, একটু শুকনো শুকনো চচ্চড়ি মতন করবো, তাই খুব বেশি জল আমি দিলাম না। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেবো। মাঝে ঢাকা খুলে দেখে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। মাঝে ঢাকা খুলে দেখে নিয়েছিলাম। দেখুন তরকারিটা আগের থেকে কতটা গামাখা হয়ে গিয়েছে এবং কাঁঠাল দানা ও আলু সমস্ত কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কতটা লোভনীয় হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে তুলে পরিবেশন করে নেব। হয়ে গিয়েছে আমার কাঁঠাল দানার এক দুর্দান্ত রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।